খুবই গুরুত্বপূর্ণ আরেকটি প্রশ্ন, মরণোত্তর শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দান করা ইসলাম শরিয়ার দৃষ্টিকোণ থেকে মৌলিকভাবে জায়েজ নেই।
মরার পরে আপনার কোনো অংশ দেয়া মোটেই জায়েজ নেই, কিন্তু ওই অংশ দেয়া যাবে যেটা দেখা যায় না, যেটা মানে দিতে পারছেন, যেমন রক্ত, রক্ত দেওয়া যায় না, সুযোগ নেই, কিন্তু মরার পরে কিছু দেওয়া যাবে না। মৃত্যুর পরে যেটা মনে চোখ দেয় এটা হারাম। মৃত্যুর পরে যদি কোনো কারো চোখ কেটে নেয় আর ইয়া কেটে নেয়, এটা হারাম। কোনো অংশ কাটা মরার পরে জায়েজ নেই। জীবিত অবস্থায় চোখ দেওয়া যায়? চোখ দেওয়া যায়? যায় না। মরলে মোটেই দেওয়া যাবে না, কিন্তু আরেকজন হক চলে আসে, আল্লাহ হক চলে আসে তখন।
আমরা যারা নাস্তিক আমরা মনে করি যে মানুষের তো একটা বডি থাকে। সেই বডিটা অনেক গুরুত্বপূর্ণ, অনেক মূল্যবান। তাই না ভাই? স্বাধীন ভাই?
মানে একজন মানে মৃত ব্যক্তির বডি মানে মানে আপনি কি বললেন? গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, অনেক গুরুত্বপূর্ণ, অনেক মূল্যবান। কারণ হচ্ছে মনে করেন আমার চোখে কর্নিয়া নামক একটা জিনিস আছে। এটা কি আপনি জানেন? চোখের কর্নিয়া।
হ্যাঁ, জানি। হ্যাঁ, জানি।
আমি মৃত্যুর সময় যদি আমার চোখের কর্নিয়াটা দান করে দিয়ে যাই, তো এই কর্নিয়াটা যার চোখটা নষ্ট হয়ে গেছে কোনো একটা কারণে, যার চোখ যে চোখে দেখতে পায় না, তার চোখে লাগাইলে সে কিন্তু আবার দেখতে পাবে। এটা কি আপনি জানেন যে কর্নিয়া মানুষকে দান করে দেয়া যায়?
কর্নিয়া দেওয়া যায়, তারপরে হচ্ছে কিডনি দেওয়া যায় যেটা লিভার বলে।
মানে আমাদের শরীরের অনেক কিছু আছে যে জিনিসগুলা দিয়ে দেওয়া যায়।
আর অনেক কিছু দেওয়া যায়। এই বিষয়ে তো আমার তো কোনো এখন বলেন আপনি মূল অংশে যান।
হ্যাঁ, বলতেছি। একটু ধৈর্য ধরেন, ধৈর্য ধরলে বুঝতে পারবেন। তো আমরা যেটা বলতেছি যে আমরা অনেকেই আমাদের শরীরটাকে ডোনেট করে দিয়ে গেছি। আমার বডিটাকে আমি ডোনেট করে দিছি। আমার মানিব্যাগে সবসময় একটা কার্ড থাকে যে কোনো একটা রাস্তাঘাটে কোথাও যদি কখনো আমি অ্যাক্সিডেন্টের শিকার হই, আমি যদি মরে যাই, আমার যদি কোনো গায়ের উপর দিয়ে কোনো ট্রাক-ট্রক, গাড়ি-টাড়ি চলে যায়, তাহলে সেখানে উপস্থিত কোনো মানুষ এসে যদি আমার মানিব্যাগটা চেক করে তাহলে সে একটা ফোন নাম্বার পাবে। সেখানে ফোন করলে সাথে, সাথে ডাক্তাররা এসে একটা অ্যাম্বুলেন্স এসে আমাকে নিয়ে যাবে। আমার বডিটা নিয়ে যাবে এবং বডি থেকে যেই, যেই অংশগুলা প্রয়োজনীয়, যেই, যেই অংশগুলা কাজে লাগবে সেই, সেই অংশগুলা খুলে অন্য আরেকজনকে দিয়ে দিবে। অন্য আরেকজন মানুষ, যেই মানুষটা হয়তো কেউ হয়তো চোখে দেখতে পায় না, কেউ হয়তো তার কিডনি নষ্ট, সে হয়তো ৩ মাসের ভিতরে মারা যাবে। এমনকি হার্টও যদি কাজ করে বা অন্যান্য শরীরের অন্যান্য অংশ অঙ্গ-প্রত্যঙ্গ, ফুসফুস লিভার এগুলো যদি কোনটা কাজ করে তাহলে সমস্ত কিছু কেটে তারা নিয়ে যেতে পারবে এবং যেই সমস্ত মানুষ অসুস্থ যাদের যাদের হয়তো কিছুদিনের মধ্যেই তারা মারা যেতে পারে সেই সমস্ত মানুষদের শরীরে সেই অঙ্গ-প্রত্যঙ্গগুলা দিয়ে দেওয়া হবে। এটা হচ্ছে আমি যেটা করে রাখছি, রেজিস্ট্রেশন করে রাখছি, আমার মানিব্যাগে সবসময় এই কার্ডটা থাকে। তো আমি আমার বডিটার বেশিরভাগ অংশ ডোনেট করে দিয়েছি। এছাড়া তারপরে ডাক্তাররা কেটে-কুটে নেয়ার পরে যে অংশটুকু বাকি থাকবে সেই অংশটুকু কি করবে? সেই অংশটুকু মেডিকেল কলেজে দান করা হবে। মেডিকেল কলেজ মানে হচ্ছে যে সমস্ত ছাত্ররা মেডিকেল কলেজে পড়ে, তারা যখন পড়ালেখা করে তখন তাদের অনেকগুলা প্র্যাকটিস করতে হয়। অনেকদিন প্র্যাকটিস করতে হয়। বডির উপর আসলে সত্যিকারের বডির উপরে প্র্যাকটিস করতে হয়। হুম? কিন্তু তারা কিন্তু সত্যিকারের বডির উপর প্র্যাকটিসটা করতে পারে না। কারণ আমাদের দেশে এবং সারা পৃথিবীতেই বডির খুবই, খুবই সীমিত সংখ্যক বডি পাওয়া যায়। বেশিরভাগ ঘটনাতে যেটা দেখা যায় যে তাদের পরিবার কখনো দেয় না সেই বডিগুলাকে। হ্যাঁ? মেডিকেল কলেজের ছাত্ররা যদি এটা শিখতে না পারে, অস্ত্রোপচার যদি সার্জারি যদি শিখতে না পারে, কিভাবে পেট কাটতে হবে, কিভাবে কিডনি কাটতে হবে, কিভাবে হার্ট কাটতে হবে, এই জিনিসগুলা যদি তারা শিখতে না পারে তাহলে তাদের হাতের মানে অভিজ্ঞতাটা হয় না, প্র্যাকটিসটা হয় না। এটা যত তারা কাটতে পারবে, যত হিউম্যান বডি তারা পাবে, যত বেশি, বেশি তারা কাটতে পারবে, তাদের প্র্যাকটিসটা আরো ভালো হবে। তারা আরো ভালো দক্ষ ডাক্তারে পরিণত হবে। এই কারণে আমার যে বডির যে বাকি অংশ সেটা আবার আমি দিয়ে গেছি মেডিকেল কলেজে। এখানের মেডিকেল কলেজের যে ছাত্ররা তারা আমার বডিটাকে কাইটা-কুইটা ঘাটাঘাটি কইরা কোন জায়গায় কি আছে সেগুলা গুতাগুতি করে দেখবে। দেইখা তারা এক্সপার্ট হবে। তারা এক্সপার্ট হইলে কি লাভ? তারা এক্সপার্ট হইলে যেমন ধরেন আপনি যদি কখনো অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হন, আপনার যদি কোন সার্জারি লাগে তাহলে আপনার বডিটা যখন তারা কাটবে তার আগে যেন তারা অভিজ্ঞ হয়ে যায়। তারা যেন আপনার বডিটা অনভিজ্ঞ অবস্থায় না কাটে, অভিজ্ঞতা নিয়ে তারা যেন কাটে। তারা যেন জানে কোন জায়গায় আসলেই যে বইয়ে পড়লে তো সবসময় হয় না। বইতে পড়া আর সরাসরি প্র্যাকটিক্যালি কাজ করা একেবারে ভিন্ন বিষয়। এই কারণে আমি আমার ওই বডিটাকে যেটা অবশিষ্ট থাকবে সেটাকে আমি মেডিকেল কলেজে প্র্যাকটিক্যাল কাজের জন্য দিয়ে গেছি। এরপরেও যেই বডির অংশ অবশিষ্ট থাকবে সেই অংশটা তারা যদি চায় তাহলে কুত্তারে খাওয়ায় দেক, শিয়ালরে খাওয়ায় দেক বা মাটিতে দিয়া দেক বা পোড়ায়া দেক, আমার কিছু যায় আসে না। আমি আর কেয়ার করি না। আমি কেয়ার করি যে আমার মৃত্যুর পরে যেন আমি যেন মৃত্যুর পরেও কারো উপকার করে যেতে পারি, কারো ভালো কইরা যেতে পারি, কারো একজন মানুষ দেখতে পায় না, সে আর জীবনে কখনো দেখতে পাবে না। সে যেন এই পৃথিবীকে দেখতে পায়। সে যেন মরার আগে বুঝতে পারে যে পৃথিবীটা কত সুন্দর। যে হয়তো কিডনি নষ্ট, সে হয়তো মারা যাবে কিছুদিনের মধ্যে। তার জীবনটা যেন রক্ষা পায়, তার পরিবারটা যেন টিকে থাকে। এই কারণে আমি আমার এই জিনিসগুলা দান করে দিয়ে গেছি।
সব নাস্তিকরা কি করবে এটা তো আমি বলতে পারি না। কিন্তু আমি কি করতে পারি সেটা আমি আপনাকে জানাইলাম যে নাস্তিকরা এই জিনিসটা করলে ভালো। আমি অন্য নাস্তিকদেরকেও উপদেশ দেই বা পরামর্শ দেই এই কাজটা করতে, বডি ডোনেট করে যাইতে। এবং আমরা সবাই যদি এই কাজগুলা করি তাহলে দেখা যাবে যে বাংলাদেশে বা পৃথিবীতে যেই মানুষগুলা অসুস্থ, যে মানুষগুলার বডিতে কোনো একটা অংশ নষ্ট হয়ে গেছে বা কোনো একটা অংশের কারণে তারা আর বেঁচে থাকতে পারবে না। ডাক্তার শেষ কথা বলে দিছে যে তুমি আর বাঁচবা না। এই ব্যক্তিগুলাও বেঁচে থাকতে পারবে। এই ব্যক্তিগুলার পরিবারও বেঁচে থাকতে পারবে। আমার এই জিনিসটা রেজিস্ট্রেশন করা আছে। কিন্তু এখানে যে সমস্যাটা হচ্ছে যে ধর্ম এখানে একটা বাধা। এই যে আমি আপনাকে যে ভিডিওটা দেখাইলাম যে ইসলাম ধর্মে কিন্তু বডি ডোনেট করা সম্পূর্ণ হারাম। আমি আপনাকে এই ভিডিওটা আবার একটু দেখাই। আমাদের দর্শকরাও দেখুক একটু, দেখেন আপনারা।
মরণোত্তর শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দান করা ইসলাম শরিয়ার দৃষ্টিকোণ থেকে মৌলিকভাবে জায়েজ নেই। সুনির্দিষ্টভাবে জীবদ্দশায় কোনো ব্যক্তির প্রয়োজনে আপনি শরীর থেকে ব্লাড দিলেন অথবা আপনার কোনো অঙ্গ তাকে দিলেন, তাতে আপনি বড় ধরনের কোনো ক্ষতিগ্রস্ত হলেন না, আর আপনি না দিলে তিনি ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছেন, তার জীবন মরণের ব্যাপার বা এ ধরনের কোনো ইস্যুতে আপনি জীবদ্দশায় যদি আপনি কাউকে রক্ত ইত্যাদি দান করেন সেটি জায়েজ আছে। কিন্তু মৃত্যুর পর আপনার অঙ্গ আপনি কোনো হাসপাতালে দিয়ে গেলেন, মেডিকেল স্টুডেন্টদের জন্য দিয়ে গেলেন, বা আপনি চক্ষু, কিডনি ইত্যাদি রেখে গেলেন যে এটা কোনো ব্যক্তি লাগলে কাজে লাগবে, এভাবে দেওয়া জায়েজ নয়। তৃতীয়ত, এটা অনেকেই করে থাকেন কবরের জগতের প্রতি তার বিশ্বাসটা ঠুনকো হওয়ার কারণে বা অবিশ্বাস থাকার কারণে। অর্থাৎ তিনি মনে করেন যে মৃত্যুর পর এগুলো তো মাটির সাথে মিশেই যাবে, কি প্রয়োজন অযথা এটাকে নষ্ট করার, বরং এটা দিয়ে কেউ উপকৃত হোক। আপাতদৃষ্টিতে খুব চমৎকার একটা দৃষ্টিভঙ্গি এটি, মূলত এটি অন্তঃসার শূন্য। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন হাকিমে বলেছেন, ওয়া মিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবআসুন আও ইলা আখিরিল আয়া, যার অর্থ হলো যে মানুষের মৃত্যুর পর একটা বিশেষ জগৎ বা বিশেষ একটা জীবন থাকবে যেটাকে বারজাখি জীবন বলা হয়, আর এটা কিয়ামত পর্যন্ত অবশিষ্ট থাকবে। যার কারণে এই বারজাখি জীবন বা কবর জীবনের প্রতি বিশ্বাস না থাকলে মানুষ তখন মনে করে যে এটা তো নষ্ট হয়ে যাবে পচে গেলে। হ্যাঁ, পচে গেলে হয়তো নষ্ট হয়ে যাবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সেই আপনার দেহাবশেষ যে অবস্থায় থাকুক না কেন সেটাকে বিশেষ ধরনের আপনার অনুভূতি শক্তি দিবেন যেটা দৃশ্যমান নয়, এবং সেটা জান্নাতের নিয়ামত কিংবা জাহান্নামের শাস্তি এটা ফিল করতে পারবে। তো সার্বিকভাবে এটি জায়েজ নয় মৃত্যুর পর শরীরের অঙ্গ প্রত্যঙ্গ ইত্যাদি দিয়ে যাওয়া।
আচ্ছা। আমি আপনাকে পুরা জিনিসটা দেখাইলাম। এবং এই বিষয়ে ইসলাম কি বলে সেই জিনিসটাও দেখাইলাম। স্বাধীন ভাই। এখন আপনাকে আমার একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে মনে করেন আপনার ছেলে কোন একটা কারণে কোন একটা অ্যাক্সিডেন্টে তার কর্নিয়া, চোখের কর্নিয়া নষ্ট হয়ে গেল। এই কর্নিয়াটা আপনি পাইবেন কোথায় বলেন তো?
কর্নিয়াটা কোথায় পাবো?
হ্যাঁ, কর্নিয়া কিন্তু বাজারে কিনতে পাওয়া যায় না যে আপনি কাসকি মাছের বাজারে গিয়া কিনে আনলেন ২ টা কর্নিয়া লাগায় দিলেন। এটা কিন্তু বাজারে কিনতে পাওয়া যায় না, তাই না?
হ্যাঁ, এটা যদি মেডিকেলি ভাবে যদি কেউ আ উম পাওয়া যায় সেটা দেব বা আমাদের পারিবারিক বা ফ্যামিলিগত।
মেডিকেলি ভাবে পাওয়া যায় কেমনে? মেডিকেলি ভাবে পাওয়া যাবে কেমনে? এটা তো মেডিকেলে ডাক্তাররা বানাইতে পারে না এটা। এটা তো কোন একজন ব্যক্তি যদি মরার সময় বইলা যায় যে আমার মৃত্যুর পরে এই কর্নিয়াটা দিয়া দিও কাউরে। তখন শুধুমাত্র এটা পাওয়া যাবে, তাই না?
হুম, শুধু নাস্তিকরাই যে কর্নিয়া দান করে তার কোনো আর অন্যান্য যারা সাধারণ যারা অন্যান্য ধর্মাবলম্বী আছে।
তারপরে না, ইসলামে তো ইসলামে তো এটা নিষিদ্ধ। ইসলামে তো এটা নিষিদ্ধ।
ভাই, ইসলামের কথা বলতেছেন কেন?
এই যে আপনাকে
আমি ইসলাম এখানে তো আমি ইসলামের কথা
আমি আপনাকে আমি আপনাকে আমি আপনাকে বাংলাদেশের কথা বলছি তো। আমি আপনাকে বলছি বাংলাদেশে
বাংলাদেশে শুধু কি মুসলিম আছে? শুধু কি মানে ইসলাম আছে আর অন্য কোনো?
আচ্ছা, তার মানে আপনি তার মানে আপনি আপনার সন্তান যদি মানে এরকম অবস্থা হয় তাইলে আপনি অপেক্ষা করবেন কবে কোন হিন্দু বা বৌদ্ধ বা নাস্তিক কর্নিয়া দিব, তখন আপনি আপনার ছেলেটা ভালো হয়ে যাবে, চোখে দেখতে পাবে, আহারে! তারপর আপনি চোখটা ভালো হয়ে যাওয়ার পরে আপনি কইবেন যে মুরতাদের শাস্তি মৃত্যুদণ্ড। নাস্তিক্য ফাঁসি চাই। হ্যাঁ? এটা আপনি কইবেন সুন্দরভাবে। নিশ্চয়ই এটা নিয়ে একটা মিছিলও করবেন আপনি, নাস্তিক্য ফাঁসি চাই। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে আপনি তো এটা মুসলমানদের কাছ থেকে তো পাইবেন না, তাই না? কারণ ইসলামে তো এটা হারাম নাকি?
আমি যে মুসলমানের কাছ থেকে পাইবো না, ঠিক আছে? এটা যে মুসলমানে কেউ দান করে না।
মুসলমানের কাছ
আপনি
মুসলমান আমি তো আপনাকে দেখাইলাম যে ইসলামে এটা হারাম।
শত ইসলামে ইসলামে এটা যে হারাম, এটা আপনি মানে রেফারেন্সটা কি? মানে কোন হাদিসে আছে?
এই যে আমি আপনাকে এটা এই বিষয়ে ফতোয়া পর্যন্ত আছে।
কোথায় আছে?
আমি আপনাকে ফতোয়া বের করে দেখাচ্ছি, অসুবিধা নেই।
এই ফতোয়া একটা হাদিস বা এর বিস্তারিত অনেকগুলো তর্জমা থাকে। ওগুলো আপনি ছোট্ট একটা আমি
আমি আপনাকে সেগুলো সবকিছু বের করে দেখাচ্ছি। সবকিছু বের করে দেখাচ্ছি। আমি আপনাকে আমি আপনাকে আহমদুল্লাহর সরাসরি আমি আপনাকে আহমদুল্লাহর সরাসরি বক্তব্য দেখাইলাম যে ইসলামে এটা সম্পূর্ণভাবে হারাম।
একটা ছোট্ট অংশ পাবেন।
আপনি যদি এই বিষয়ে ফতোয়াও আছে, এই বিষয়ে স্ট্যান্ডিং কমিটির ফতোয়া আছে। এই যে দেখেন এখানে যে জিনিসটা বলা আছে, এই জিনিসটা দেয়া আছে। আই আই আ এই জিনিসটা আই ফতোয়া ওয়েবসাইটে খুব সুন্দরভাবে দেয়া আছে এবং মুফতি অলিউল্লাহ এই ফতোয়াটা দিয়েছেন। এখানে দেখেন কি লেখা। আমি আপনাকে সরাসরি বই থেকেও দেখাতে পারি। এইটা হচ্ছে ফকিহুল মিল্লাত গ্রন্থেও আছে এই জিনিসটা। দেখেন এখানে বলা আছে যে স্বেচ্ছায় অন্যকে ফকিহুল মিল্লাত হচ্ছে সারা পৃথিবীতে একটা প্রসিদ্ধ ফতোয়া গ্রন্থ।
এটা কার লেখা?
ভাই কি বলেন ভাই? কি আপনি কি কে কে মানে মাথা খারাপ নাকি? ফকিহুল মিল্লাত নাম শোনেন নাই? সারা পৃথিবীতে একটা খুবই ফকিহুল মিল্লাত গ্রন্থটার নাম শোনেন নাই?
তিনি
এটা আপনি ভাই মানে ইসলাম বিষয়ে কি আপনার মানে কোন পড়ালেখা আছে? কোন পড়ালেখা করছেন?
স্বাধীন ভাই।
আচ্ছা, আপনি ইয়ে করেন। আপনি এই বাংলাদেশে ফাউন্ডেশন বা এই এই শোনেন ভাই, এগুলো কোন গ্রন্থে কি লেখা আছে আমি শোনেন।
আচ্ছা আপনাকে যেটা জিজ্ঞেস করি, যেটা যেটা জিজ্ঞেস করি আপনি আপনাকে যেটা জিজ্ঞেস করি ভাই, যেটা জিজ্ঞেস করি ভাই, ভাইরে যেটা জিজ্ঞেস করি সেটার আগে উত্তর দেন।
আগে
সেটার আগে উত্তর দেন। ফতোয়ায়ে ফকিহুল মিল্লাত। এটার নাম শুনছেন আপনি?
না, শুনি নাই।
জীবনে ১ম শুনলেন আপনি?
হ্যাঁ, এই ১ম শুনলাম।
আচ্ছা, ইসলাম সম্পর্কে কোন তার মানে কোন ইসলাম সম্পর্কে কোন জ্ঞান আপনার তো নাই, তাই না?
কিরকম জ্ঞান বলতেছি? কিরকম? মানে কি ধরনের জ্ঞান?
মানে আপনি ফতোয়ায়ে ফকিহুল মিল্লাত গ্রন্থটার নামই শুনেন নাই জীবনে, আজকে জীবনে ১ম শুনলেন। তার মানে হচ্ছে আমি বুঝতে পারতেছি ইসলাম সম্পর্কে কোন জ্ঞানই আপনার নাই। কারণ এটা একটা এটা একটা গুরুত্বপূর্ণ গ্রন্থ।
যেমন একটা উদাহরণ দেন।
এটা মাদ্রাসাতে পড়ানো হয় এই বইটা। মাদ্রাসায় পড়ছেন আপনি?
আচ্ছা, আমি তো সবকিছু বেশিরভাগ থাকে হচ্ছে কি বলে বাংলাদেশে যেগুলো প্রসিদ্ধ যেগুলো হাদিস গ্রন্থগুলো যেগুলো মানুষ
আচ্ছা, আপনাকে জিজ্ঞেস করি মুফতি কাকে বলে? বলতে পারেন মুফতি কাকে বলে?
মুফতি।
হ্যাঁ, মুফতি কাকে বলে?
যারা
মুফতি একজন মানুষের অধিকার কি, কি থাকে? একজন মুফতির রাইট কি থাকে? অধিকার কি থাকে?
একটা মুফতি সাধারণত ইসলামের বিষয়ে যারা একটু বেশি জ্ঞান রাখে বা বোঝে।
আরে ইসলামে বেশি জ্ঞান রাখলেই তো মুফতি হয় না।
যারা বেশি।
মুফতি হইতে হলে কি যোগ্যতা লাগে এবং মুফতি কি করতে পারে? কি কথা বলতে পারে সে?
না, আমি জানি না। আপনি বলেন একটু প্লিজ।
ওরে ভাইরে! মানে মারছেন এক্কেবারে। আচ্ছা, আপনাকে বলে দিচ্ছি মুফতি হচ্ছে একটা পদ, ইসলামে একটা পদ। এই পদে যারা উঠবে বা এই পদে এইটাতে যারা পাশ করবে তারা ইসলামের একটা বিষয় সম্পর্কে ফতোয়া দিতে পারে। ঠিক আছে? ফতোয়া দেয়াটা যে সেই কাজ না। ফতোয়া মানে হচ্ছে ইসলামের একটা বিধান সে বলতে পারে যে এইটা হচ্ছে ইসলামের এই বিধানটা হচ্ছে এইটা। সে দলিল প্রমাণ দিয়ে ইসলামের একটা বিধান ব্যাখ্যা করতে পারে এবং বিচারিক কাজে তার এই বিধানটা কাজে লাগে। তার এই সে যেই ফতোয়াটা দিবে সেটা কাজে লাগবে বিচারে, বিচার ব্যবস্থায়। ঠিক আছে? মানে একজন জজের মতো। মানে আমাদের অ আ বাংলাদেশে মনে করেন ম্যাজিস্ট্রেট বা জজ যেরকম, মুফতি হচ্ছে সেই লেভেলের। বুঝতে পারছেন?
হ্যাঁ, বুঝতে পারছি। তা হ্যাঁ, বলেন তারপর?
আচ্ছা, এই ফতোয়াটা হচ্ছে এটা হচ্ছে ফকিহুল মিল্লাত ফতোয়া। এটা একটা বিখ্যাত ফতোয়া গ্রন্থ। এখানে পরিষ্কারভাবে বলা আছে মানবদেহের এই যে কিডনি-টিডনি দেয়া, মৃত্যুর অন্যকে চক্ষু দান করা এগুলা।
এটা অনুচ্ছেদটা কি? যদি এক দেখেন, প্রত্যেকটা গ্রন্থের একটা অনুচ্ছেদ থাকে, একটা বিষয় থাকে।
অনুচ্ছেদে কি লেখা আছে?
অনুচ্ছেদ মানে এটা হচ্ছে ফতোয়া গ্রন্থ।
অধ্যায়টা
এটাতে একেকটা মাসালা আসবে, একেকটা যে প্রশ্ন আসবে সেই প্রশ্নটা সে উত্তর দিবে। বলবে যে এই প্রশ্নের উত্তর হচ্ছে এইটা। উত্তর দিবে একজন মুফতি, যে হচ্ছে টাইটেল পাস। সে তার কোরআন হাদিস সম্পর্কে যথেষ্ট জ্ঞান আছে। সে যথেষ্ট পড়ালেখা করে সে পরীক্ষা দিয়ে পাশ করছে। পাশ করে সে মুফতি খেতাবটা পাইছে। এইটা তো রাস্তাঘাটের কোন যে সে লোক না তো ভাই।
ভাই একটা ধরেন ইয়ে বা আপনার একটা পছন্দের একটা বিজ্ঞানীর নাম বলেন তো, যে আপনি যাকে মানেন।
পছন্দের বিজ্ঞানী না। বিজ্ঞানী কেউ পরীক্ষা দিয়ে পাশ কইরা বিজ্ঞানী হইতে পারে না।
আমি ভাই আপনাকে বলি, আপনি যাকে পছন্দ করেন,
আরে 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 বুদ্ধিমান, কথা আগে বুঝেন। আপনি তো কিছু জানেন না। প্যাক, প্যাক করলেই তো কথা হয় না ভাই। মুফতি হচ্ছে একটা সার্টিফিকেট সার্টিফিকেট।
আপনি সহিহ বুখারী, মুসলিম শরীফের যদি কোনো হাদিস থাকে
মানে হচ্ছে মানে হচ্ছে মনে করেন মনে করেন আপনি বিসিএস পাস করছেন। মনে করেন বিসিএস পাস করে ম্যাজিস্ট্রেট হইছেন। ম্যাজিস্ট্রেট কি করতে পারে বলেন তো একজন ম্যাজিস্ট্রেট?
একটা একটা দেশের যে আইনগত বিষয় তার যেগুলো ইনস্ট্রাকশন আছে সেগুলোই বলতে পারে এবং সেগুলো রেফারেন্স সহ।
সে এই যে সে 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 যখন বিসিএস পাস করে ম্যাজিস্ট্রেট হইল, তার এখতিয়ার আছে, তার অধিকার আছে এই বিষয়ে একটা নির্দিষ্ট বিষয়ে সে সিদ্ধান্ত দিতে পারে এবং তার ওই সিদ্ধান্তটাই মানতে হবে। তাই না?
এটা তার ব্যক্তিগত না, কোরআন হাদিস মোতাবেক।
সেটাই তো আমি বলতেছি।
কোরআনে হাদিসে সেটা তার পার্সোনাল ব্যক্তিগত মত হতে পারে না।
সেটা ম্যাজিস্ট্রেট তো আর কোরআন হাদিস মোতাবেক দিবে না। ম্যাজিস্ট্রেট তো আর কোরআন হাদিস মোতাবেক দিবে না। যে হচ্ছে মুফতি সে হচ্ছে যখন এই মুফতি টাইটেলটা পাশ করে তখন সে এই বিষয়ে ফতোয়া দিতে পারে। আপনি কি মনে করেন ফতোয়া রাস্তাঘাটের যেকোনো একটা সদরউদ্দিন, কলিমুদ্দিন আইসা ফতোয়া দিতে পারে? মনে করেন আপনি একটা ফতোয়া দিতে পারবেন? মনে করেন আপনার একটু মাথা চুলকাইতেছে। আপনি কইলেন মাথা চুলকানো হালাল। এই ফতোয়াটা আপনি দিতে পারবেন?
ভাই আমার তো সেই রাইটটা থাকতে হবে, তাই না?
এইজন্যই তো জিজ্ঞেস করতেছি যে সেই রাইটটা আপনি কিভাবে কিভাবে পাইবেন?
এবং সেই রাইটটা থাকতে হবে পবিত্র ইসলামের সংবিধান হচ্ছে পবিত্র কোরআন আর সহিহ হাদিস, বুঝতে পারছেন?
সেইটা আপনি কিভাবে পাইবেন? আরে সেটা তো আপনাকে জিজ্ঞেস করি নাই। সেটা জিজ্ঞেস করি নাই তো। আপনাকে জিজ্ঞেস করেছি মুফতি টাইটেলটা আপনি কিভাবে পাইবেন? ভাই আপনার এই রকমের কাঠবলদের সাথে এতক্ষণ আমি কথাও বলব না ভাই। একের কাঠবলদের মতো কথাবার্তা বলতেছেন। আমি আপনাকে ২ টা প্রখ্যাত জায়গা থেকে ২ টা ফতোয়া দেখাচ্ছি। আপনি বলদের মতো কথাবার্তা বলতেছেন। এক্কেবারে মানে চুনা হাগা মুমিনের মতো কথাবার্তা বলতেছেন। মুফতি অলিউল্লাহ ইফতা বিভাগ থেকে এই ফতোয়াটা দিছে এবং একই সাথে এই ফতোয়াটা আছে ফকিহুল মিল্লাত, ফতোয়ায়ে ফকিহুল মিল্লাত বাংলাদেশের বিখ্যাত একটা ফতোয়া গ্রন্থ। একদম পরিষ্কারভাবে বলে দেয়া আছে যে এই মৃত্যু পরবর্তী চক্ষু দান করা, কিডনি দান করা সম্পূর্ণ নিষিদ্ধ।
এটা কোন কোন হাদিসের ফতোয়া?
সম্পূর্ণ নিষিদ্ধ। আপনাকে আমি
আমি বলতেছি এটা কোন হাদিসের ফতোয়া?
আরে কোন হাদিসের ফতোয়া আপনি কি এটা ফতোয়া পড়ছেন? বলদের মতো কথা বলছেন। আপনি ফতোয়াটা পুরাটা পড়ছেন?
আপনি যে বলতেছেন ফতোয়া কি একটা বিষয়ের উপরে না?
আরে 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 বলদ, আরে বলদ কোথাকার! পুরা ফতোয়া আপনি পড়ছেন? আপনাকে পড়তে বলছিলাম তখন পড়ছেন আপনি?
ভাই, আপনি এভাবে কথা বলতেছেন কেন?
এভাবে কথা বলতেছি কারণ আপনি তো এক্কেরে এক্কেরে কাঠ বলদের মতো কথাবার্তা বলতেছেন।
আপনি বিষয়টা প্রথম প্রশ্ন করছিলাম, আপনারে প্রথম প্রশ্ন করলাম যে নাস্তিকের শেষ কার্যকে, আপনি ওখান থেকে চলে আসছেন হচ্ছে ইসলামের বিষয়ে।
আপনি যে কাঠ বলদের, আপনাকে মিউট করে কথা বলতেছি। আপনি যে কাঠ বলদের মতো কথাবার্তা বলতেছেন, আপনাকে আমি আহমদুল্লাহর ভিডিও দেখাইলাম। বাংলাদেশের প্রখ্যাত একজন আলেম ডক্টর আবু বকর জাকারিয়া, যিনি মদিনা বিশ্ববিদ্যালয় থেকে পড়ালেখা করে আসছে, তার ইয়া দেখাইলাম। আচ্ছা, আবারও দেখাচ্ছে সেটা। মানে এই রকমের কাঠ বলদগুলা কিছু বোঝে না, আগা-মাথা কিছু বোঝে না। মানে মানে মাদ্রাসা থেকে এক্কারে পাছা চুলকাইতে, চুলকাইতে চইলা আসে এই সমস্ত সুনাহাগা মুমিনগুলা। মানে কি কাঠ বলদের বলদ।
ভাই, নিউটন যদি
এই কথার মাঝখানে কথা বইলেন না। বলদ কোথাকার। কিছু বোঝে না, ইসলামের কিছু জানে না, বোঝে না। আমি আবার এই ভিডিওটা দেখাচ্ছি। ভিডিওটাতে কি বলে আপনারা একটু শোনেন সবাই।
খুবই গুরুত্বপূর্ণ আরেকটি প্রশ্ন, মরণোত্তর শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দান করা ইসলাম শরিয়ার দৃষ্টিকোণ থেকে মৌলিকভাবে জায়েজ নেই।
মরার পরে আপনার কোনো অংশ দেয়া মোটেই জায়েজ নেই, কিন্তু ওই অংশ দেয়া যাবে যেটা দেখা যায় না, যেটা মানে দিতে পারতেন, যেমন রক্ত দেওয়া যায় না, সুযোগ নেই, কিন্তু মরার পরে কিছু দেওয়া যাবে না। মৃত্যুর পরে যেটা মনে চোখ দেয় এটা হারাম। মৃত্যুর পরে যদি কোনো কারো চোখ কেটে নেয় আর ইয়া কেটে নেয় এটা হারাম। কোনো অংশ কাটা মরার পরে জায়েজ নেই। জীবিত অবস্থায় চোখ দেওয়া যায়, চোখ দেওয়া যায় যায় না, মরলে মোটেই দেওয়া যাবে না, কিন্তু আরেকজন হক চলে আসে, আল্লাহর হক চলে আসে তখন। মরার পরে মানুষের নিজের অধিকার থাকে না, এটা আল্লাহর হক চলে আসে। রাসূল হাদিস আছে, তিনি বলেছেন যে কাসরু এজামিল মাইয়িতে কাকাসরে এজামিল হাই, মরা মানুষের হাত পা ভাঙ্গা আর জীবিত মানুষের হাত পা ভাঙ্গা সমান কথা, বুঝছেন? আবার পর আমার চোখ, কিডনি, লিভার অন্য কাউকে দিয়ে দেওয়ার ওসিয়ত করতে পারবো কি না? জীবিত অবস্থায় যা দেয়া যায়, মনে রাখবেন উত্তর, জীবিত অবস্থায় যা দেয়া যায় মরার পরে তা দেয়া যায়, জীবিত অবস্থায় যা দেয়া যায় না মরার পরে তা দেয়া যায় না, এটা কায়দা।
বিভিন্ন দেশে যে মানুষ মরণোত্তর নিজ শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ দান করে থাকেন, এটা জায়েজ আছে কিনা, এবার ইসলাম শরিয়া কি বলে? ভাই, খুবই গুরুত্বপূর্ণ আরেকটি প্রশ্ন, মরণোত্তর শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দান করা ইসলাম শরিয়ার দৃষ্টিকোণ থেকে মৌলিকভাবে জায়েজ নেই। সুনির্দিষ্টভাবে জীবদ্দশায় কোনো ব্যক্তির প্রয়োজনে আপনি শরীর থেকে ব্লাড দিলেন অথবা আপনার কোনো অঙ্গ তাকে দিলেন, তাতে আপনি বড় ধরনের কোনো ক্ষতিগ্রস্ত হলেন না, আর আপনি না দিলে তিনি ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছেন, তার জীবন মরণের ব্যাপার বা এ ধরনের কোনো ইস্যুতে আপনি জীবদ্দশায় যদি আপনি কাউকে রক্ত ইত্যাদি দান করেন সেটি জায়েজ আছে। কিন্তু মৃত্যুর পর আপনার অঙ্গ আপনি কোনো হাসপাতালে দিয়ে গেলেন, মেডিকেল স্টুডেন্টদের জন্য দিয়ে গেলেন, বা আপনি চক্ষু, কিডনি ইত্যাদি রেখে গেলেন যে এটা কোনো ব্যক্তি লাগলে কাজে লাগবে, এভাবে দেওয়া জায়েজ নয়। এর সবচেয়ে বড় কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে বিশেষভাবে মর্যাদা দিয়েছেন, সম্মান করেছেন। আল্লাহ তাআলা বলেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি মানুষকে সুন্দর অবয়বে সৃষ্টি করেছি। অন্য আয়াতে আল্লাহ বলেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আদম সন্তানকে অনেক বেশি মর্যাদা দিয়েছি, সম্মান দিয়েছি। সেই জায়গা থেকে এটা মানব জাতির প্রতি অসম্মানের একটি কাজ, তার মৃত্যুর পর তার শরীরকে কেটে ছিঁড়ে আপনার বন্টন করা হবে বা প্রয়োজন হোক বা না হোক সেটা দান করে দেওয়া হবে। প্রয়োজন হোক বা না হোক বলতে ইমিডিয়েট প্রয়োজন হোক বা না হোক সেটা দান করে দেওয়া হবে। এটা মানবতার জন্য অসম্মান, তার শরীরকে কাটাছাড়া করা মৃত্যুর পর। দ্বিতীয়ত, এটা মৃত ব্যক্তির জন্য এটা অসম্মানকর এবং কষ্টকর কোনো কোনো বর্ণনা অনুযায়ী, যার কারণে এটি করা উচিত নয়। যদিও মানুষের মৃত্যুর পর তার অনুভূতি থাকে না, কিন্তু কোনো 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 বর্ণনা থেকে অনেক ওলামা একরাম মৃত ব্যক্তির এক ধরনের বিশেষ অনুভূতি থাকে বলে মন্তব্য করেছেন বিভিন্ন হাদিসের আলোকে। সেই জায়গা থেকে এটি তার জন্য উচিত নয়। একটি হাদিস আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হয়েছে, সে হাদিসের ভাষ্য হলো, কাসরু আজমিল মাইয়িতি কাকাসরিহি হাইয়া, একজন মানুষ তার মৃত্যুর পর তার হাড্ডি ইত্যাদিকে ভাঙা, এটা তার জীবদ্দশায় ভাঙার মতোই। এই হাদিসের ব্যাখ্যায় অবশ্য ওলামা একরাম বলেছেন এটি অপরাধের দিক থেকে জীবদ্দশায় তা এগুলো ভাঙা আর মৃত্যুর পরে ভাঙা একই রকম। এই জন্যই পোস্টমর্টমের বিষয়টিকে ইসলামী শরিয়া অ্যালাউ করে না, যে বিকল্প কোনো পথ বের করা যেতে পারে, কিন্তু আপনার যেন তেন কারণে পোস্টমর্টেম করা বা মানুষের মৃত্যুর পর কাটাছাড়া করা তার শরীরকে, এটা জায়েজ নয়। তৃতীয়ত, এটা অনেকেই করে থাকেন কবরের জগতের প্রতি।
আচ্ছা, আমি আবারও দেখাইলাম আমি। আ বা এসকে স্বাধীন, আপনাকে আমি একটা প্রশ্ন করেছিলাম যে আপনার ছেলের যদি এই ধরনের কোন ঘটনা ঘটে, ১ টা ২ টা কিডনি নষ্ট হয়ে গেছে বা কর্নিয়া নষ্ট হয়ে গেছে বা ফুসফুস নষ্ট হয়ে গেছে, তখন আপনারা তো ৯০% মুসলমানের দেশ। ইসলামে তো এটা হারাম। এই জিনিসটা আমরা পরিষ্কার হইলাম। আপনারা তাইলে পাইবেন কোথায়? কর্নিয়াটা, চোখের কর্নিয়াটা পাইবেন কোথায়? হিন্দুদের থেকে, নাস্তিকদের থেকে?
আমাদের মুসলিম যেকোনো ধর্মের তাদের ধর্মীয় ভাই আছে, তারা বিভিন্ন দান করে, ডোনেট করে। তাদের কাছ থেকে পাবো।
মানে অন্য ধর্মের মানুষদের থেকে নিবেন, তাই না?
আর যেকোনো ধর্ম, অন্য কোন ধর্ম কেন? ধর্ম তো আছে।
আরে ইসলামে তো এটা হারাম, ইসলামে তো এটা হারাম। তাইলে তো ইসলামের লোকেরা তো আর দিবে না।
আমি কি বলছি যে আপনি এটা ইসলামে আমি কি বলছি এটা ইসলামে হারাম কি কি বলে হালাল কিনা এই কথা আপনাকে বলছি?
আমি আপনাকে যেটা জিজ্ঞেস করতেছি সেটার উত্তর দেন। ইসলামে যেহেতু এটা হারাম, সেহেতু মুসলিমরা তো আর এটা দিবে না। তাইলে আপনি পাইবেনটা কোথায়? আপনার বাচ্চারে নিয়ে কি করবেন তখন?
আমি দেব। আমার ভাই দেবে, আমার ফ্যামিলি দেবে।
আপনার তো জীবিত মানুষের থেকে তো নেয়া যায় না। জীবিত মানুষের থেকে নেয়া যায় না।
তো আমি তো আমি তো বলে আমি তো নাই অবস্থায়
আরে বেকুব, আরে কোথাকার, আরে বেকুব মানে কি সুনাহাগারে ভাই। জীবিত মানুষের থেকে তো নেয়া যায় না, বলদ কোথাকার। আরে কাঠ বলদ রে। জীবিত মানুষের থেকে নেয়া যায় না। আপনি দিবেন কিভাবে? আপনি জীবিত মানুষের থেকে তো নেয়া যায় না। নিয়ম নাই। আর আপনিও বা দিবা কেমনে? আপনি কি মরার পর আপনার শরীর থেকে নিবো? এটাও তো দেয়া যাবে না। এটাও তো ইসলামে হারাম। তাইলে তো আপনি একটা হারাম কাম করবেন।
আমি আমি দিব কি না দিব মৃত্যুর পর সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। আমি তো ওইটা আমার প্রশ্ন না ভাই।
আপনার ব্যক্তিগত অবশ্যই তো আপনার ব্যক্তি আমি কি বলছি এটা আমার ব্যক্তিগত ব্যাপার? আরে বলদ কোথাকার। আমি কি বলছি এটা আমার ব্যক্তিগত ব্যাপার? এটা তো অবশ্যই আপনারই ব্যক্তিগত ব্যাপার। বলদা কোথাকার। কি রে, কি টাইপের বলদা রে ভাই, কি টাইপের কাঠ বলদ রে ভাই।
ও ভাই, আমি আমি তো আপনার সাথে খারাপ ব্যবহার করতেছি না।
কি টাইপের, পাগল ছাগল কোথাকার।
আপনাদের।
কি টাইপের কাঠ বলদ রে ভাই। বলে এটা আমার ব্যক্তিগত ব্যাপার। আরে তোরই তো ব্যক্তিগত ব্যাপার। আমি জিজ্ঞেস করছি কি করবি তুই? এটা কি আমি বলছি আমার ব্যক্তিগত ব্যাপার এটা? আমি কি এটা বলছি যে আমার এটা আসিফ মহিউদ্দিনের ব্যক্তিগত ব্যাপার? এটা তো তোরই তো ব্যক্তিগত ব্যাপার। কিন্তু তুই করবি কি? মানে হেরা কি করব দেখেন, মুমিনে কি করব? মুমিনে অপেক্ষা করব কোন দিন কোন নাস্তিকে, কোন দিন কোন অন্য ধর্মের লোকেরা চোখের কর্নিয়াটা দিব। কর্নিয়াটা দিয়া আমার পোলাটা চোখে দেখতে পাইবো। আহারে আমার পোলা রে! আহারে আমার পোলা দেখতে পাইল তখন চোখে। হ্যাঁ, কি খুশি! খুশি হইয়া তখন তো সে রামদাটা বাইর করে কইব, "কই ওই হালার পো নাস্তিক কোথায়? হ্যাঁ? নাস্তিকের ফাঁসি চাই, নাস্তিকের ফাঁসি চাই" বইলা তখন চিৎকার চেঁচামেচি শুরু করব। এই হচ্ছে মুমিনদের ক্যারেক্টার ভাই। এই হচ্ছে মুমিনদের ক্যারেক্টার। মানে মানে চোখের কর্নিয়াটা সে ঠিকই নিব, ঠিকই নিয়া পোলারে ঠিকই দিব। পোলায় যখন চোখ চোখ করে তাকাইবো তখন বলব, "ওয়াও! নাস্তিকের থেকে কর্নিয়াটা পাইছি। হে আল্লাহ তোমারে অনেক শুকরিয়া। নাস্তিকের থেকে আমি কর্নিয়া পাইছি। হে আল্লাহ পাক, তোমার রহমতে আমি নাস্তিকের থেকে কর্নিয়া পাইছি।" চিন্তা করেন, মানে তখন আল্লাহরে একটা ধন্যবাদ দিব। হে আল্লাহ শুকরিয়া তোমারে। নাস্তিকে মইরা গিয়া আমারে কর্নিয়া দিয়া গেছে। হ্যাঁ? তারপরে সে বাইরাইব নাস্তিক কতল করতে। নাস্তিকরে কোথায় আছে নাস্তিক এটারে আমরা কতল করি চল। মানে এই হচ্ছে মুমিনের অবস্থা ভাই। মানে বলদ হওয়ারও একটা সীমা থাকে এবং হিপোক্রেসি দেখেন। তার পোলার যদি কর্নিয়া নষ্ট হয় তাহলে কিন্তু সে ঠিকই কিন্তু নাস্তিকের জন্য অপেক্ষা করবে। কবে কোন নাস্তিককে কর্নিয়াটা দিব? আহারে! একটা নাস্তিক যদি দিত রে। হুম। মানুষ কীভাবে ধর্ম কীভাবে মানুষকে এইভাবে প্রতিবন্ধীতে পরিণত করে আপনারা দেখলেন। এক্কারে প্রতিবন্ধী। হুম?